মহাবিশ্ব হল ক্ষুদ্রতম কণা থেকে শুরু করে বৃহত্তম ছায়াপথ, স্থানকাল এবং জীবন অস্তিত্ব পর্যন্ত সবকিছু। বিশ্বজুড়ে বিভিন্ন কল্পকাহিনী এবং বৈজ্ঞানিক তথ্যে মহাবিশ্বের রহস্যময় উৎপত্তি সম্পর্কে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে। তবে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা হল বিগ ব্যাং তত্ত্ব।
প্রতিটি পরমাণু, প্রতিটি গ্রহ, প্রতিটি তারা, শহর, বন, সমুদ্র, মানুষ, মহাবিশ্বের সবকিছুই বিগ ব্যাংয়ের প্রথম সেকেন্ডে সৃষ্ট পদার্থ দিয়ে তৈরি। বিগ ব্যাং হলো আমাদের মহাবিশ্ব এবং এর মধ্যে থাকা সবকিছুর কেন্দ্রবিন্দু। আমাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের গোপন রহস্যগুলো এই এক মুহূর্তের মধ্যেই আটকে আছে। বিগ ব্যাংয়ের রহস্য উন্মোচন করতে হলে আমাদের শুধু নিজস্ব সৌরজগতের বাহিরে নয়, বরং আমাদের নিজস্ব ছায়াপথের বাহিরেও ভ্রমণ করতে হবে। বিংশ শতাব্দীর শুরুতে বিজ্ঞানে প্রচলিত ধারণা ছিল যে মহাবিশ্ব স্থির এবং চিরন্তন। বিগ ব্যাং তত্ত্বের ধারণাটি ধীরে ধীরে বিকশিত হয়েছিল। বৈজ্ঞানিক এবং গাণিতিকভাবে এটি প্রথম প্রস্তাব করেছিলেন জর্জেস লেমেট্রে, একজন বেলজিয়াম ক্যাথলিক পুরোহিত, জ্যোতির্বিজ্ঞানী এবং পদার্থবিদ। উনিশশো সাতাশ সালে তিনি একটি গবেষণাপত্র প্রকাশ করেন, যেখানে তিনি প্রস্তাব করেন যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। তিনি তার মডেলটিকে প্রাচীন পরমাণুর অনুমান বলে অভিহিত করেছিলেন, যেখানে বিশাল ঘনত্ব একক বিন্দু হতে মহাবিশ্বের যাত্রা শুরু হওয়ার বর্ণনা দেওয়া হয়। লস অ্যাঞ্জেলেসের মাউন্ট উইলসন অবজারভেটরিতে জ্যোতির্বিজ্ঞানী আইরিন হাবল আবিষ্কার করেছিলেন যে ছায়াপথগুলি এক জায়গায় স্থির থাকে না, তারা কেবল নড়াচড়া করছে না, বরং অবিশ্বাস্য গতিতে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। এটি ছিল বিগ ব্যাংয়ের প্রথম শাশ্বত প্রমাণ। ঘরের সমস্ত ছায়াপথ আমাদের থেকে দূরে সরে যাচ্ছিল। আর অদ্ভুত ব্যাপার হলো, যারা দ্বিগুণ দূরে ছিল তারা দ্বিগুণ দ্রুত গতিতে চলছিল, আর যারা তিনগুণ দূরে ছিল তারা তিনগুণ দ্রুত গতিতে চলছিল। সবকিছু আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছিল। এটি হাবলের সূত্র নামে পরিচিতি লাভ করে। তার আবিষ্কার এখনও বিগ ব্যাং অনুসন্ধানের সূচনা বিন্দু। এই ছায়াপথগুলোর গতি দেখে হাবল দৃঢ়ভাবে প্রমাণ করেছিলেন যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে।
বিগ ব্যাং তথ্য মতে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে মহাবিশ্ব একটি অতি চার্জিত, অত্যন্ত উত্তপ্ত এবং অসীম ঘন বিন্দু হিসেবে শুরু হয়েছিল, যাকে সিঙ্গুলারিটি বলা হয়, যা একটি পরমাণু হতেও ছোট ছিল। মহাবিশ্বের সমস্ত ভর এবং শক্তি এই ক্ষুদ্র বিন্দুতে আবদ্ধ ছিল। এই অতি ক্ষুদ্র বিন্দু হতে মহাবিশ্ব তথা শক্তি, পদার্থ এবং স্থান আকস্মিকভাবে প্রসারিত হতে শুরু করে। তাপমাত্রা ছিল ten to the power thirty two ক্যালভিনের বেশি এবং মৌলিক বল তথা মধ্যাকর্ষণ, তড়িৎচৌম্বকত্ব, শক্তিশালী এবং দুর্বল নিউক্লিয়ার বল প্রাথমিকভাবে একত্রিত ছিল। কসমিক ইনফ্লেশন বা মহাবিশ্বের তড়িৎ সম্প্রসারণ পর্যায় হল এমন একটি ঘটনা যা বিগ ব্যাংয়ের ঠিক পরেই, অর্থাৎ মহাবিশ্বের জন্মের প্রথম সেকেন্ডের ভগ্নাংশ সময়ের মধ্যেই সংঘটিত হয়। এই সময় মহাবিশ্ব অবিশ্বাস্য দ্রুতগতিতে প্রসারিত হয়, এত দ্রুত যে এক নিমিষে মহাবিশ্বের আকার অণু থেকে গ্যালাক্সির আকারে পৌঁছে যায়। ইনফ্লেশন শুরু হয় বিগ ব্যাংয়ের কিছুক্ষণ পর, যখন মহাবিশ্ব ছিল একটি অতি ক্ষুদ্র, ঘন ও শক্তিতে ভরা বিন্দু। এই সময় স্থান তথা স্পেস নিজেই প্রসারিত হতে থাকে, কোনো বিস্ফোরণের মাধ্যমে নয়, বরং স্থান নিজেই স্বয়ংক্রিয়ভাবে প্রসারিত হচ্ছিল। মহাবিশ্বের স্ফীতি সকল অসমতা দূর করে এবং কসমিক ইনফ্লেশন তত্ত্ব ব্যাখ্যা করে কেন মহাবিশ্বের সর্বত্র প্রায় একই রকম ইউনিফর্ম এবং কেন মহাবিশ্বের বক্রতা প্রায় শূন্যের কাছাকাছি। ইনফ্লেশনের ফলে আজ আমরা দেখতে পাই বিশাল সমান ও সুশৃঙ্খল মহাবিশ্ব, যেখানে গ্যালাক্সি, নক্ষত্র এবং পৃথিবীর জন্ম হয়েছে। সম্প্রসারণের সাথে সাথে মহাবিশ্ব ঠান্ডা হতে থাকে এবং বলগুলো তথা মধ্যাকর্ষণ, তড়িৎচুম্বকত্ব, শক্তিশালী এবং দুর্বল নিউক্লিয়ার বলগুলো পৃথক হয়ে যায়। এই সময় থেকে পদার্থ তথা ম্যাটার এবং শক্তি তথা এনার্জি পরস্পর হতে পৃথক হতে শুরু করে এবং সৃষ্টি হয় আমাদের অতি পরিচিত মৌলিক কণাগুলো, যেমন কোয়ার্ক, ইলেকট্রন ও ফোটন। মহাবিশ্বে যে প্রচণ্ড পরিমাণ শক্তি বিদ্যমান ছিল, ইনফ্লেশনের পরে এই শক্তি ধীরে ধীরে পদার্থ ও প্রতিপদার্থে তথা ম্যাটার এবং অ্যান্টিম্যাটারে রূপান্তরিত হতে থাকে। কোয়ার্কগুলো একসাথে আবদ্ধ হয়ে প্রোটন এবং নিউট্রনের মতো হ্যাড্রন তৈরি করে, যা পরমাণু নিউক্লিয়াস বা কেন্দ্র তৈরি করতে অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একে বিগ ব্যাং নিউক্লিয় সিনথেসিস বলা হয় এবং এর মাধ্যমে মহাবিশ্বের প্রথম রাসায়নিক উপাদান প্রধানত হাইড্রোজেন এবং পরবর্তীতে হিলিয়াম এবং সামান্য লিথিয়াম তৈরি হয়।
এ পর্যায়ে মহাবিশ্বের তাপমাত্রা প্রায় তিন হাজার কেলভিনে নেমে আসে এবং মহাবিশ্ব ক্রমান্বয়ে ঠান্ডা হতে থাকে, যার ফলে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের সাথে যুক্ত হয়ে প্রথম নিরপেক্ষ পরমাণু বা নিউট্রাল অ্যাটমস তৈরি করে। ফোটন কণাগুলো অবাধে ভ্রমণ করতে থাকে এবং আলো প্রথমবারের মতো মহাকাশে স্বাধীনভাবে চলতে শুরু করে। এটি হলো ফার্স্ট লাইট বা কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বিকিরণ, যা আমরা আজও লক্ষ্য করি।
কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে মহাবিশ্বের প্রাচীনতম আলো আমরা পর্যবেক্ষণ করতে পারি। এটা বিজ্ঞানীদের আক্ষরিক অর্থেই সময়ের দিকে প্রায় সৃষ্টির মুহূর্ত পর্যন্ত ফিরে যেতে সাহায্য করে, মহাজাগতিক স্ফীতি নিশ্চিত করে, মহাজাগতিক দূরত্ব এবং প্রসারণ পরিমাপ করতে সাহায্য করে, গ্যালাক্সিগুলো কীভাবে গঠিত হয়েছিল তা ব্যাখ্যা করে।
কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই প্রথম আলোর পরেই মহাবিশ্বে আর কোনো নতুন আলোর উৎস ছিল না। নক্ষত্র তখনও সৃষ্টি হয়নি, ফলে মহাবিশ্বে নেমে আসে এক দীর্ঘ অন্ধকার যুগ, যাকে বিজ্ঞানীরা বলেন ডার্ক এরা বা কসমিক ডার্ক এজেস। এই সময় মহাবিশ্ব শীতল গ্যাস তথা হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসে পরিপূর্ণ ছিল, কিন্তু কোনো নক্ষত্র বা গ্যালাক্সি তখনও জন্ম নেয়নি। শুধু মাধ্যাকর্ষণ বা গ্র্যাভিটি নিঃশব্দে কাজ করে যাচ্ছিল এবং ধীরে ধীরে পদার্থ তথা গ্যাসগুলোকে একত্রিত করতে শুরু করে। কয়েক কোটি বছর পরে যখন হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব বাড়তে থাকে, তখন মাধ্যাকর্ষণের টানে সেই গ্যাসের মেঘগুলো সংকুচিত হয়ে গরম হতে থাকে। এক পর্যায়ে কেন্দ্র এতটাই উত্তপ্ত হয়ে যায় যে সেখানে নিউক্লিয়ার ফিউশন শুরু হয় এবং প্রথমবারের মতো আলো জ্বলে ওঠে। এভাবে জন্ম নেয় মহাবিশ্বের প্রথম নক্ষত্রগুলো, যাদের বলা হয় পপুলেশন তিন তারকা বা পপুলেশন থ্রি স্টার্স। এই তারকাগুলো ছিল অত্যন্ত বৃহৎ, উজ্জ্বল এবং স্বল্পস্থায়ী। তারা প্রচণ্ড আলো তাপ বিকিরণ করে মহাবিশ্বকে প্রথমবারের মতো আলোকিত করে। ফলে শেষ হয় ডার্ক এরা। সৃষ্টির নীরব গর্ভে তখন শুরু হলো নতুন যুগের সূচনা। সৃষ্টি হয় নতুন উজ্জ্বল যুগ, যাকে বলা হয় রিআয়োনাইজেশন এরা। এটি ছিল সেই সময় যখন মহাবিশ্ব সত্যিকার অর্থে আলোর যুগে বা এজ অফ লাইটে প্রবেশ করে।
প্রথম তারকাগুলোর মাধ্যাকর্ষণ শক্তি কাছাকাছি গ্যাসের ধূলিকণাগুলোকে একত্রিত করতে থাকে। সময়ের সাথে সাথে লক্ষ কোটি তারকা একত্র হয়ে তৈরি করে প্রথম গ্যালাক্সিগুলো। এভাবেই ধীরে ধীরে জন্ম নেয় বিশাল গ্যালাক্সিগুলো, যেমন আজ আমরা দেখতে পাই আমাদের অতি পরিচিত মিল্কি ওয়ে। পূর্বেই আমরা উল্লেখ করেছি, প্রথম তারকাগুলো ছিল বিশাল ও স্বল্পস্থায়ী। তারা বিস্ফোরিত হয়ে সুপারনোভা তৈরি করে, যার মাধ্যমে মহাকাশে ছড়িয়ে পড়ে ভারী মৌলগুলো তথা হেভি এলিমেন্টস, যেমন কার্বন, অক্সিজেন, আয়রন ইত্যাদি। এই উপাদানগুলো পরবর্তীতে নতুন তারকা ও গ্রহ গঠনের কাঁচামাল হিসেবে কাজ করে। যখন দ্বিতীয় তৃতীয় প্রজন্মের তারকাগুলো জন্ম নিতে থাকে, তখন তাদের চারপাশে ধূলি ও গ্যাসের চাকতি তথা ফটো প্ল্যানেটারি ডিস্ক তৈরি হয়। এই চাকতি থেকেই গঠিত হয় গ্রহ, উপগ্রহ ও সৌরজগৎ। প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে এই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের সৌরজগৎ মিল্কি ওয়ে সর্পিল বাহুগুলোর একটির মধ্যে হতে গঠিত হয়েছিল।
মহাবিশ্ব তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে একটি অত্যন্ত উত্তপ্ত, ঘন এবং ক্ষুদ্র একটি পরমাণুর চেয়েও ছোট বিন্দু হতে শুরু হয়েছিল। সমস্ত পদার্থ, শক্তি, স্থান এবং সময় একটি একক ঐক্যবদ্ধ অবস্থায় এই ক্ষুদ্র বিন্দুতে সংকুচিত হয়েছিল। এই বিন্দু হতে মহাবিশ্ব প্রসারিত হতে শুরু করে। সমস্ত ছায়াপথ, নক্ষত্র, পৃথিবী এবং প্রতিটি পরমাণু এই আদি একক ভর থেকে এসেছে।